নজর রাখবো পরবর্তী সংবাদে। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা গেছে যে যারা রেগা শ্রমিকরা রয়েছেন তারা তাদের বকেয়া মজুরির দাবিতে বারবার রাস্তা অবরোধ কিংবা দপ্তরের সামনে গিয়ে ধর্ণা তারা দিচ্ছেন। তারা বলছেন বারবার আমাদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়া হোক। কিন্তু সেই ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে যে একটা বড় সড় অভিযোগ আনলো এবার সিপিএম নেতৃত্ব মোহাম্মদ সেলিম, সেক্ষেত্রে দুই পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধেই অভিযোগের আঙুল রয়েছে, কারণ রেগার কাজ না করে টাকা আত্মসাতের অভিযোগ এবার দুই উপপ্রধানের বিরুদ্ধে এবং সেই অভিযোগ তুললেন সিপিএম নেতৃত্ব। সোনামুড়া মহকুমার দুটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ। 30,390 টাকার আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের তথ্য প্রমাণ সহ দুটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে সেই অভিযোগ এনেছেন সিপিএম নেতৃত্ব মোহাম্মদ সেলিম। সেক্ষেত্রে জানা গেছে বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের উপপ্রধান আবু তাহের মজুমদার রেগার শ্রমিকদের ন্যায্য কাজের টাকা ওনার স্ত্রী আলেহা মজুমদারের নামে কাজ না করে 10টি কাজের মোট 16,589 টাকা আত্মসাৎ করেছেন। দ্বিতীয়ত পূর্ব দুর্লভ নারায়ণ গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের উপপ্রধান অঞ্জন দাস রেগার শ্রমিকদের ন্যায্য কাজের টাকা ওনার মা মায়ারানী দাসের নামে কাজ না করে সেক্ষেত্রে মোট 13,801 টাকা হাতে নিয়েছেন বলে এবার অভিযোগ। তথ্য প্রমাণ সহ সেই অভিযোগ তুলে ধরলেন সিপিএম নেতৃত্ব। শুনুন তবে কি বলছেন তিনি।
পাশাপাশি আমি কিছু তথ্য সহকারে প্রমাণ আপনাদের সামনে তুলে দিচ্ছি। প্রথমত হচ্ছে পূর্ব দুর্লভনারায়ণ গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান অঞ্জন দাস, ওনার মায়ের নাম মায়ারানী দাস, পূর্ব দুর্লভনারায়ণ 3 নম্বর ওয়ার্ডের জব কার্ড নাম্বার 63, 2024-25 অর্থবৎসরে 10টি কাজের থেকে 13,801 টাকা হাতি নিয়েছে জনগণের, সাধারণ মানুষের রেগার টাকা। যারা কাজ না করে, ওরা জব কার্ড আছে কিন্তু ওরা কাজ করে না, সে সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে বরদোয়ালের যিনি উপর প্রধান আবু তাহের মজুমদার, একজন শিক্ষক ছিলেন, রিটায়ার্ড পার্সন এখন। ওনার বরদোয়ালের 2 নম্বর ওয়ার্ডের 39 জব কার্ড নাম্বার, সেখানে আলেয়া মজুমদার, উপপ্রধানের স্ত্রী আলেয়া মজুমদার 10টি কাজে থেকে 16,579 টাকা হাতিয়ে নিয়েছেন। যারা ন্যায্য শ্রমিক, রেগার কাজ করে, রেগার শ্রমিক, তারা কাজ করে দেখা গেছে তারা মজুরি পাচ্ছে না ঠিক মতন, তারা ঠিক মতন বকেয়া টাকা পাচ্ছে না। কিন্তু যারা কাজ না করে সাধারণ মানুষের টাকা লুটে খাচ্ছেন।
আপনারা শুনলেন সিপিএম নেতৃত্ব শ্রী মোহাম্মদ সেলিমের অভিযোগ এবং তিনি ভিডিও বার্তার মাধ্যমে যখন তথ্য প্রমাণগুলি তুলে ধরেছেন, একই সঙ্গে তিনি ওনার বক্তব্যের মাধ্যমেও কিন্তু গোটা বিষয় স্পষ্ট করেছেন। দুই উপপ্রধানের নাম দিয়ে একই সঙ্গে বলেছেন, যারা সাধারণ মানুষরা, যারা খেটে খাওয়া মানুষরা পরিশ্রম করে দিনের পর দিন তারা রেগার মজুরির টাকা তারা পাচ্ছেন না, বকেয়া রয়ে গেছে, সেই দাবিতে বারবার তারা সরব হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে উপপ্রধান, দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রীতিমতো সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করছে। আজকের ওনার তুলে ধরা এই তথ্য প্রমাণ যদি মিথ্যে না হয়, তাহলে আগামী দিনে দেখার বিষয় দপ্তরের পক্ষ থেকে সেই দুই উপপ্রধানের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।